আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchenoflove চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে একটি লাল শাক ভাজির রেসিপি শেয়ার করব। হয়তো অনেকেই ভাবছেন লাল শাক ভাজি এটা আবার দেখানোর কি আছে, কিন্তু যারা নতুন এবং যাদের শাক ভাজিটা মজার হয় না তারা অবশ্যই দেখে নেবেন। আশা করি আপনাদের খুব বেশি উপকারে আসবে। তো লাল শাকগুলোকে আমি খুব ছোট করে কেটে নিয়েছি এবং ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো এখন আমি একটি প্যানে সবগুলো শাক দিয়ে নিলাম এবং দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই একটু বুঝে শুনে দিবেন, কারণ শাক কিন্তু সিদ্ধ হওয়ার পরে একদম চুপসে যায়। আমি এখানে একটি দেশি রসুন খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং আস্ত রসুনের কোয়াগুলো দিয়ে নিয়েছি এবং 3টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি অল্প কিছু পেঁয়াজ কুচি। প্রথম টিপস, আপনারা যখন শাক সিদ্ধ করবেন তখন অবশ্যই এখানে কিছু রসুন কুচি এবং পেঁয়াজ দিয়ে দিবেন। শাকে যত বেশি রসুন দেওয়া হয় শাকটা খেতে কিন্তু তত বেশি মজার হয়। তো বন্ধুরা, যখন দেখবেন শাকগুলো আপনাদের সাথে এরকম বেইমানি করেছে, ঠিক তখন আপনারা ঢাকনাটা তুলে নেবেন। ঢাকনাটা তুলে নিয়ে তারপরে শাকটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে এপাশ ওপাশ উল্টিয়ে নেবেন, না হয় কিন্তু শাকটা সিদ্ধ হবে না। আশা করি সবাই এই টিপসগুলো জানেন। তো যখন দেখবেন শাক থেকে পানি উঠে এসেছে এভাবে, তখন আপনারা চুলার আঁচটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে শাকটাকে বেশ ভালোভাবে সিদ্ধ করে নেবেন। ক্যামেরাতে আমার শাকের কালারটা খুব একটা ভালো আসেনি, কিন্তু রিয়েলি শাকের কালারটা অনেক বেশি লাল ছিল এবং শাকটা খেতেও ভীষণ মজার ছিল, কারণ এখন যে লাল শাকটা পাওয়া যাচ্ছে এটা খেতে কিন্তু খুব মজার হয়। তো শাকে যখন অল্প পরিমাণ পানি থাকবে তখন আমি অন্য একটি চুলায় বাগার বা ফোড়নের জন্য পেঁয়াজ এবং রসুন ভেজে নিব। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। ভর্তা বা ভাজিতে সরিষার তেল দিলে কিন্তু ভর্তা বা ভাজি অনেক বেশি মজার হয়। তো আমি এখানে এখন 4টি শুকনো মরিচ ভেজে নিব। মরিচটাকে আমি বেশ ভালো করে ভেজে নিব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি চেপে দিবেন এবং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমাকে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই কমিউনিটিতে একটি পোস্ট করে যাবেন। তো সেই তেলে আমি এখন অল্প কিছু পেঁয়াজ এবং রসুন কুচি ভেজে নিব। পেঁয়াজ এবং রসুনটা আমি ব্রাউন করে ভেজে নিব। এখন পেঁয়াজ এবং রসুনের ফোড়নটা আমি শাকে দিয়ে দিব। নতুন বন্ধুরা অবশ্যই কমিউনিটিতে একটা পোস্ট করে যাবেন, তাতে আপনাদের খুঁজে পেতে আমার খুব উপকার হয়, নয়তো খুঁজে পাই না।
তো এখন আমি যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম সেইখান থেকে দুটো শুকনো মরিচ এখন ভেঙে এভাবে দিয়ে দিব। আপনারা বাগার বা ফোড়ন দেওয়ার পরে শুকনো মরিচটা এভাবে ভেঙে দিবেন, এতে শাকের ভেতরে একটা ঝাল ঝাল ভাব চলে আসে এবং খেতে ভীষণ মজার হয়। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি এখানে অল্প কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিব। ধনেপাতা কুচিটা অবশ্যই আপনারা বাগার দেওয়ার পরে অ্যাড করবেন, কারণ এতে ধনেপাতার ফ্লেভারটা অক্ষুণ্ণ থাকে এবং খেতে অনেক মজার হয়। তো যখন দেখবেন এভাবে পানিটা একদম টেনে গিয়েছে, তখন শাকটাকে একটি খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে এইভাবে একটু ম্যাশ করে নেবেন। এটা করলে শাকের স্বাদ একদম দ্বিগুণ বেড়ে যায়। যারা জানেন না তাদের জন্য আশা করি অনেক বেশি উপকারে আসবে, আর যারা জানেন তাদের তো জানাই আছে। তো দেখেন এখানে কিন্তু শাকের কালারটা বোঝা যাচ্ছে একদম লাল ছিল এবং খেতে ভীষণ মজার ছিল শাকটা। আশা করি আপনারাও এভাবে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লেগেছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।